বিশ্ব এইডস দিবস উপলক্ষ্যে জামালপুরের বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। স্বপ্ন বাধা দূর করি, এইডস মুক্ত সমাজ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জামালপুর জেলা সিভিল সার্জন কার্যালয়ের আয়োজনে জেলা সিভিল সার্জন কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি নিয়ে বের হয়ে শহর প্রদক্ষিণ করে ফৌজদারি মোড়ে গিয়ে র্যালিটি শেষ হয়। র্যালি শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন জামালপুর জেলা সিভিল সার্জন আজিজুল হক, জেলা দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের সহকারী পরিচালক মাহফুজুর রহমান, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা স্বাগত সাহাসহ বিভিন্ন স্বাস্থ্য বিভাগের ও সরকারি বেসরকারি দপ্তরের কর্মচারী কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
সামনে রেখে আমাদের আজকের র্যালি ছড়ায় না জামালপুর যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে।
আপনারা লক্ষ্য করেছেন যেখানে একটা স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং আমাদের যারা সাধারণ মানুষ আছেন তারাও এই বিষয়ে সচেতন হচ্ছেন, উৎসাহিত হচ্ছেন যে এই আগামীর বাংলাদেশ এইডস মুক্ত বাংলাদেশ হবে।
আপনারা জানেন আজকে পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এইডসের আক্রান্ত রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সেই এইডস থেকে আমাদেরকে বেঁচে থাকার জন্য যে সকল বাধা আছে সেই সব বাধা বিপত্তি দূর করে আমরা যেন এইডস মুক্ত বিশ্ব তথা বাংলাদেশ করতে পারি, এই লক্ষ্যে আজকে এই র্যালি।
এইডসের প্রকোপ থেকে আমরা আগামী দিনে মুক্ত থাকব। বাংলাদেশ তথা সারা পৃথিবীতে আমরা এই এইডস থেকে দূরীকরণ করব, সবাই একসাথে মিলে কাজ করব।